तो क्यों निकाल दिया उसको नौकरी से? उसको क्या गलत था? मैं आपको साथ पूछता हूँ, उसका क्या गलत था? वो तो हमारा भाई है। দেশবাসী, এতক্ষণ উর্দুতে বোধহয় কেউ আপনারা আমার জানতে চাচ্ছেন, আসলে কোনো বাহিনী বিগত সরকারের আমলে ওই ফ্যাসিস্ট হাসিনা তার নিজস্ব লোকজনকে এই চাকরিতে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি সহ ওই ভারতের কাছে এই বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য, অঙ্গরাজ্য হিসাবে করার জন্য এই সমস্ত বাহিনীদের সদস্যদের বিনা উস্কানিতে, বিনা অপরাধে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। অতএব আমি মনে করি অনতি বিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একান্ত ভাবে উদাত্ত আহ্বান জানাবো প্রতিরক্ষা বাহিনী এবং প্রতিটা বাহিনীর সদস্যকে যাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাদেরকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। কারণ তারা প্রতিটা বাহিনীর লোক, আপনারা ভালো করে জানেন, বিভিন্ন ধরনের কলা কৌশল, অস্ত্র প্রশিক্ষণ সহ বিভিন্ন কিছু তাদের নিয়ন্ত্রণে বহুত আগেই নিয়েছে। অতএব কোনো দেশের ভাবমূর্তি এবং দেশের উন্নয়নের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেককে স্ব স্ব বাহিনীতে নিয়োগ দেওয়া একান্ত জরুরি প্রয়োজন। আমি মনে করি ফ্যাসিস্ট হাসিনার নিয়ন্ত্রণ যদি আপনারা করেন তাহলে ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়ে দিয়ে লাভটা হলো কি? আপনারা কিসের বিচার করবেন হাসিনার? অতএব হাসিনার দূষরদেরকে এই মুহূর্তে বিতাড়িত করে যাকে যে সমস্ত বাহিনীর সদস্যদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদেরকে অনতি বিলম্বে চাকরিতে পুনর্বহাল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। একটা নির্বাহী আদেশই যথেষ্ট। একটা নির্বাহী আদেশের মাধ্যমে প্রত্যেকটা বাহিনীর সদস্যকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করা যায়, এটা সবাই অবগত আছে।
আচ্ছা, একটা বৃহত্তম বাহিনীতে এই যে চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, এতে কি দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কি?
অবশ্যই শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বাজারে প্রত্যেকটা এই বাহিনীদের যেভাবে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাতে বাংলাদেশ নয়, বিশ্বের কাছে বাংলাদেশের যে মাথা নত করে এই বাঙালি জাতিকে বাঁচতে হবে। কারণ এরা নিরপরাধ সদস্যদেরকে যেইভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল অবশ্যই বিশ্বের বাজারে তাদেরকে কৈফিয়ত দিতে হবে এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে যদি মনে করেন তাহলে অনতি বিলম্বে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সেক্ষেত্রে কারা এই চাকরি নিয়ে কারা সমস্যা সৃষ্টি করছে?
বিগত দিনের ফ্যাসিস্ট সরকার হাসিনা এবং তার দোসর এবং ভারতীয় কিছু দালাল বাংলাদেশের অভ্যন্তরে ছিল, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। তাদের কারণে এই সমস্ত নিরীহ এবং নিরীহ বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছিল। আপনারা এটা ভালো করে জানেন। সেটা ওই যে দোকানদার, চার দোকানদার মুদির কথা মতো উঠতো আর বসতো। মুদি যদি পাশার মধ্যে লাথি দিত হাসিনারে, হাসিনা কিছু মনে করতো না। তার কথা মতো এই সমস্ত সদস্যদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। অতএব তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আমরা বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনো গন্ধ বা একটা ঘাসও পর্যন্ত আওয়ামী লীগের আমরা দেখতে চাই না, কারণ তারা শুধু বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা মানুষের উপরে না, প্রতিটা বাহিনীর উপরে তারা নির্যাতন চালিয়েছে। অতএব তাদের কোনো নামগন্ধ বা কোনো নিশানাই বাংলার মাটিতে আমরা দেখতে চাই না।
আওয়ামী লীগ কি আবার ফিরে আসতে পারে কি?
আওয়ামী লীগ ফিরে আসলে আপনারা খুব ভালো করেই জানেন ফিরে আসবে, তবে শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির রজ্জুতে ঝুলানোর জন্য ইন্টারপোলের মাধ্যমে তাকে আমরা ছাত্র জনতা এবং যারা নির্যাতিত হয়েছে ফ্যাসিস্ট সরকার আমলে তাদের মাধ্যমে তাকে ফাঁসির রজ্জুতে ঝুলানোর জন্য তাকে অবশ্যই আমরা ইন্টারপোলের মাধ্যমে ধরে আনবো।
আচ্ছা, ইন্টারপোলের মাধ্যমে কি কি হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব?
অবশ্যই সম্ভব হবে, কারণ এই যে প্রত্যেকটা বাহিনীর সদস্যকে আপনারা দেখেন অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং কিন্তু কেউ জমা দেয়নি, তারা কৌশল কিন্তু জমা দিয়ে আসেনি। অতএব আপনারা এটা ভাববেন না যে বাংলাদেশ সেনার সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা দুর্বল এবং ভীতু প্রকৃতির, তারা অস্ত্রকে ভয় পায় না, কারণ তাদের খেলাই ছিল তারা যেই দিন এই পবিত্র পোশাক গায়ে পরিধান করেছিল সেই দিনই তারা শপথ গ্রহণ করেছিল দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা জীবন দিতে প্রস্তুত। অতএব তাদেরকে কখনোই দুর্বল ভাবা ঠিক হবে না।
সার্বভৌমত্ব। আচ্ছা, এই যে এখন একটি নতুন রাজনৈতিক দল গঠন হলো এনসিপি, এনসিপি যে সভা সমাবেশ করছে, এ থেকে বোঝা যাচ্ছে কি
অবশ্যই এনসিপি,
এনসিপি কি আগামী দিনের শাসন ব্যবস্থায় তাদের অবস্থান কি হতে পারে,
আমি মনে করি যে এনসিপি যে দলটা গঠন হয়েছে ছাত্র জনতা, ছাত্রদের নিয়ে যে এনসিপি দলটা গঠন হচ্ছে, আমি মনে করি এই এনসিপি দলটা তারা রাজনীতিতে আসবে, তবে তাদের প্রথমেই আমি মনে করি শিক্ষাটা হলো সবার আগে, কারণ তারা এখনো শিক্ষা সমাপ্ত করেনি।
কি ধরনের শিক্ষা নিতে পারে তারা?
আমরা মনে করি প্রতিটা এনসিপির সদস্যকে পিএইচডি বা এর উপরে ডিগ্রিধারী হতে হবে, কারণ তাদের অর্থনৈতিক চাঙ্গা করতে হলে তাদের শিক্ষা এবং উচ্চশিক্ষা অবশ্যই তাদের দরকার আছে। অতএব এনসিপি দলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, রাজনীতি করুক, দল গঠন করুক, কিন্তু শিক্ষা তাদের অর্জন করতেই হবে।
মোদি আমগো রাষ্ট্র পার্শ্ববর্তী রাষ্ট্র। মোদি হলো খারাপ লোক, বাজে লোক, এটা সেটা বলা তো বললে আমরা বিপদ।
কারণ বাংলাদেশের প্রতিটা মানুষকে তারা যেভাবে ভালোবাসা দিয়েছে এবং তাদের কারণে ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশ থেকে পলায়ন করেছে ভারতের র বাহিনী নিয়ে, অতএব আমি উদাত্ত আহ্বান জানাবো তারা শিক্ষার পাশাপাশি রাজনীতি করুক, আপত্তি নেই, কিন্তু প্রত্যেককেই শিক্ষা এবং উচ্চ শিক্ষিত ডিগ্রিধারী ডিগ্রি লাভ করার জন্য তাদেরকে ওই রাজনীতির পাশাপাশি তাদেরকে ডিগ্রি লাভ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই।
এটা একটা ছোট রাষ্ট্র। মোদি নিয়ে কোনো কথাই বলা যায়, ভারত নিয়ে আমি কোনো কথাই বলা যায়, প্রচার কোনো করাই
আচ্ছা, এই যে বাহিনীর, যে শুধু বাহিনী না, বাংলাদেশের চাকরি ব্যবস্থায় সকলের ক্ষেত্রে বৈষম্য হচ্ছে বলে আমরা জানতে পেরেছি, বা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে সবাই সমবেত হচ্ছে। তাহলে কেন এই যে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরেও কেন এত বৈষম্য হচ্ছে দেশে?
আসলে এই ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পরও তার প্রেতাত্মারা বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় এখনো বসে আছে। হ্যাঁ, তাদের কারণে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমি মনে করি মাননীয় সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাকে এই সরকার প্রধান যদি মনে করেন যে এই যে অস্ত্রধারী বিভিন্ন বাহিনীর সদস্যরা, তারা প্রত্যেকেই কিন্তু অস্ত্রধারী বিপুল পরিমাণে অস্ত্র প্রশিক্ষণ নিয়ে তারা পোশাক পরিধান করেছিল এবং মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষা করার শপথ নিয়ে তারা কিন্তু বিভিন্ন বাহিনীতে, প্রত্যেকটা বাহিনীতে যোগদান করেছিল।
তত কল দিতেন ফলোয়ার ফেসবুকে দিবেন না
এবং তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে দেশে আর থাকে কে? অতএব এই বিশৃঙ্খলা সৃষ্টি করা বন্ধ করতে হলে যাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আমি মাননীয় সরকার প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রত্যেকটা মন্ত্রণালয়কে উদাত্ত আহ্বান জানাবো তাদেরকে অনতিবিলম্বে চাকরিতে পুনর্বহাল করার জন্য।
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে এই আন্দোলন চলাকালীন সময়ে কিছু কর্মকর্তার পরিবারের উপর হামলা হয়েছে, সেক্ষেত্রে আপনি কতটুকু জানতে পারেন, জানেন বলে?
আসলে এই হামলাটা করা মোটেও উচিত হয়নি, কারণ তারা এই পরিবারের সদস্য ছিল। আজকে যারা হামলা করেছে, এক সময় যাদের উপর হামলা করেছে তারা এই রিজিকটাই তারা খেয়েছে। অতএব এই হামলা করাটা মোটেও উচিত হয়নি।
আচ্ছা, এই হামলাটা কারা করেছে বলতে পারেন?
আমি অবশ্য এটা আমি পুরোপুরি জানি না, তবে হামলা করা উচিত হয়নি।
আচ্ছা, এখন বর্তমান প্রেস ক্লাবের সার্বিক অবস্থা নিয়ে কিছু বলবেন?
সার্বিক অবস্থা মোটামুটি ভালো অবস্থার ভিতরে আছে, তবে বাহিনীর লোকজন তারা কিন্তু একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য প্রত্যেকটা বাহিনী। অতএব এই সুশৃঙ্খল বাহিনীর সদস্যদেরকে তাদের এক নির্বাহী আদেশের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব, ভূমি এবং বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য এই সদস্যদের অবশ্যই দরকার আছে। এই সদস্য ব্যতীত দেশ এবং দেশের শান্তি রক্ষা করা মোটেই সম্ভব নয় আমি মনে করি। যদি ফ্যাসিস্ট হাসিনার সাথে একত্রতা ঘোষণা করে যদি এদেরকে এই বাহিনীতে পুনরায় ফেরত নেওয়া না হয়, তাহলে আমরা ভাবব ভারতের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য কেউ না কেউ এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। অতএব 1971 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের দেখেছেন, তারা অতি সাধারণ কৃষক শ্রমিকরাই তারা যখন পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করেছে, অতএব এরা আমরা সবাই বাহিনীর সদস্য। অতএব আমরা কিন্তু সাধারণ পাবলিক নই, বিভিন্ন বাহিনীর সদস্য আমরা। অতএব এই বাহিনীর সদস্য কিন্তু নীরব থাকবে না। বাংলার মাটি, বাংলাদেশের এক ফোঁটা মাটি ভারতের হাতে যদি তুলে দেওয়ার কেউ চেষ্টা করে, আবার প্রয়োজন অস্ত্র ধরতে কেউ দ্বিধাবোধ করবে না। অতএব বাংলাদেশে এই ষড়যন্ত্রকারীদেরকে চিহ্নিত করে তাদের বিচারের আওতায় এনে এবং নির্দোষ বাহিনীর সদস্যদের অনতিবিলম্বে এক নির্বাহী আদেশের মাধ্যমে তাদেরকে অনতিবিলম্বে স্ব স্ব স্থানে এবং স্ব স্ব পদে নিয়োগের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
স্যার, নির্বাহী আদেশ বলতে কি বোঝাতে চাচ্ছেন আপনি?
এটা সরকারের একটা বিশেষ ক্ষমতা। এই ক্ষমতা বলে বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনার যে আদেশ বা নিয়মকানুন সেটা বাতিল হয়ে এই সরকার প্রধান সেই নির্বাহী আদেশ দিয়ে একটা আদেশের মাধ্যমে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সেই ক্ষমতা আছে, যেই ক্ষমতা বলে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এই সমস্ত বাহিনীর সদস্যদের নিয়োগ দিতে পারে, এই ক্ষমতাকেই বলে নির্বাহী আদেশ।
আচ্ছা, এই যে নির্বাহী ক্ষমতায় যদি একটি সরকারকে বা একটি দলকে বা একটি সামাজিক প্ল্যাটফর্মকে যদি নিষিদ্ধ করে, সেক্ষেত্রে সেটা কি আবার পুনর্বহাল হওয়ার সুযোগ আছে কিনা?
আসলে আপনারা সংবিধান অবশ্যই ভালোভাবে জানেন। আপনারা যদি ফ্যাসিস্ট হাসিনা ওই যে গুণে তোরা বা দূষরদের যে ওই সংবিধানের যদি ফলো করেন তাহলে অবশ্যই নেই, কিন্তু ফ্যাসিস্ট যখন চলে গেছে তাহলে তার সংবিধান কিভাবে টিকে থাকে এবং এই সংবিধানের ঊর্ধ্বে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ক্ষমতা, সেটা হচ্ছে নির্বাহী আদেশ। অতএব এখানে আমি তো দেখছি না যে উনি যদি ইচ্ছা করেন তাহলে প্রতিটা বাহিনীর সদস্যদেরকে অবশ্যই পুনর্বহাল করার মতো ক্ষমতা তার আছে। এবং ওই ফ্যাসিস্ট হাসিনার ওই যে আইন কানুনগুলি, অধ্যাদেশগুলি, সেগুলি বাতিল করতে পারেন এক নিমিষের ভিতরে, এটা সরকার প্রধানের ক্ষমতা আছে।
সেক্ষেত্রে ভবিষ্যতে যারা সরকারে বা সরকার প্রধান হবে, সেক্ষেত্রে ডক্টর ইউনূস যদি ধরুন সাময়িক আইনে তাদেরকে নিষিদ্ধ করলো, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রতি কি আপনার মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কি পূরণ হবে কিনা?
যদি তিনি নির্বাহী আদেশের মাধ্যমে যদি পুনর্বহাল করে অবশ্যই মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। নচেত আমরা দেখতে পাচ্ছি দেশে একটা প্রচন্ড পরিমাণে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ একমাত্র বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে বিভিন্ন বাহিনীর সদস্যরা, অন্য কেউই নয়। অতএব এই বাহিনীর সদস্যরা যেহেতু ফ্যাসিস্ট হাসিনার সময় অনেকে পালিয়ে গেছে, এবং আপনারা জানেন যে বিগত দিনে এই ফ্যাসিস্ট হাসিনার সময় তার নিজস্ব ছাত্রলীগ ছাত্রদলকে অন্তর্ভুক্ত করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই সদস্যদেরকে বাংলা বিভিন্ন বাহিনী থেকে বহিষ্কার করা হয়েছিল। এই যেহেতু ওই ফ্যাসিস্ট ছাত্রলীগ ছাত্রদল এখনো অন্তরালে আছে, এদেরকে বহিষ্কার করে অনতিবিলম্বে এই নির্দোষ সদস্যদেরকে আমি মনে করি তাদের স্ব স্ব পদে নিয়োগের জন্য উদাত্ত আহ্বান জানাই।
আচ্ছা, সামান্য একটা অভিযোগ নিয়ে যদি সেনাবাহিনীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার সেনাবাহিনীর যে কার্যক্রম সেটাতে ব্যাঘাত ঘটবে কিনা?
বিশ্বের প্রতিটা রাষ্ট্রেই যদি এইরকম ছোটখাটো অপরাধের জন্য বা অপরাধ নয় কিন্তু তাকে অপরাধী বানানো হয়, তাহলে বিশ্বের কেউ কোনো বাহিনীতে আর চাকরি করতে যাবে না। দেশে একটা অশান্তির সৃষ্টি হবে। অতএব আমি মনে করি এই সমস্ত আইন, এই সমস্ত বিষয় সারা বিশ্বের মুখে যে বাংলাদেশের যে একটা আইন কানুন চলেছিল বিগত দিনে, বিশ্বের মুখে এই বাহিনীদের ভিতরে একটা সামনের দিকে একটা অশান্তির সৃষ্টি হবে। অতএব এই অশান্তির সৃষ্টি থেকে রক্ষা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, অবশ্যই তাদেরকে পুনর্বহাল করতে হবে।
আচ্ছা, যদি অপরাধ যদি করে থাকে তাহলে কি চাকরিতে পুনর্বহাল হওয়ার সুযোগ আছে কিনা?
আমি মনে করি যদি কেউ কর্তব্য অপরাধ করে থাকে, তাহলে আমি বলবো যে তাদের ব্যতীত বাকি নিরপরাধ যে সমস্ত সদস্যরা আছে তাদেরকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি নারী সদস্য বিন্দু রয়েছে আজকে, তারা বিক্ষোভ সমাবেশে এসেছে এবং তাদের যে দাবি, তাদের দাবি হচ্ছে যে যদি সরকার তাদের দাবি যদি পূরণ করে থাকে তাহলে তাদের ভিতরে যারা পূর্ণ বয়স্ক হয়ে গেছে, যাদের এখনো সুযোগ নেই, সেক্ষেত্রে তাদের জন্য কি করা উচিত সরকারের?
অবশ্যই তাদেরকে অবসর ভাতা এবং তাদের খালাসি বই দিয়ে অবসর ভাতা এবং সরকারি সুযোগ সুবিধা আদি যেটা ছিল সেটা অবশ্যই সরকার প্রধানের করা উচিত বলে আমি মনে করি। শুধু নারী সদস্য নয়, বাংলাদেশের প্রতিটা বাহিনীতে এখন নারী সদস্য আছে, প্রত্যেকেরই তাদের সুযোগ সুবিধা আদি সরকারি নিয়মতান্ত্রিকভাবে যে আইন ছিল, যেটা ফ্যাসিস্ট হাসিনা উল্টে দিয়েছিল, তাদেরকে বাদ দিয়ে এখন নতুনভাবে এই নির্বাহী আদেশের মাধ্যমে এই দুর্নীতিবাজ হাসিনার এই আইনকে বাতিল করে দিয়ে অনতি বিলম্বে তাদেরকে পুনর্বহাল করার জন্য আমি মাননীয় সরকার প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনা প্রধান সব প্রত্যেকেই প্রত্যেকটা বাহিনীকে, বাহিনীর পদস্থ কর্মকর্তাদের উদাত্ত আহ্বান জানাবো যাতে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা থাকে, রক্ষা পায়। সেজন্য নির্দোষ সদস্যদের অবশ্যই তাদেরকে পুনর্বহাল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। কারণ এই সদস্য বাহিনীর সদস্যরা তারা সাধারণ জনগণ নয়, তারা বিভিন্ন প্রশিক্ষণ, তারপর অক্লান্ত পরিশ্রমের পর একটা পোশাক পেয়েছে, অস্ত্র পেয়েছিল, র্যাঙ্ক পেয়েছিল এবং তারা প্রত্যেকটা সদস্য পবিত্র কোরআন এবং জাতীয় পতাকার সামনে তারা শপথ বাক্য পাঠ করেছিল, দেশের মাতৃভূমি রক্ষার জন্য তারা জীবন দেবে। অতএব এই বাহিনীতে আপনারা লক্ষ্য করেছেন যে তারা ট্যাঙ্ক সহ ট্যাঙ্ক, বিমান, তারপর অত্যাধুনিক অস্ত্র প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য, তারা কিন্তু স্বাভাবিক সাধারণ জনগণ নয়। অতএব আমি মনে করি প্রত্যেকটা সদস্যকে, এই সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদেরকে অবশ্যই দেশের মাতৃভূমি এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অবশ্যই দরকার আছে বলে আমি মনে করি।
সময় বোঝে না, চিনি না জানি না কে চিনি না।
হ্যাঁ।